বাংলাদেশে, শুধুমাত্র বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে মুসলমানদের বিরুদ্ধে যত ধরনের ষড়যন্ত্র হয়, এর একটা বড় ধরনের ষড়যন্ত্র হয় নারীদেরকে দিয়া।
বাংলাদেশে, বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে মুসলমানদের বিরুদ্ধে যত ধরনের ষড়যন্ত্র হয়, একটা বড় ধরনের ষড়যন্ত্র হয় নারীদেরকে দিয়ে।
আর এই ষড়যন্ত্র শুরু হয়েছে চার থেকে পাঁচ হাজার বছর আগে।
আর এই ষড়যন্ত্র শুরু হয়েছে চার থেকে পাঁচ হাজার বছর আগে।
আমাদের দেশেও একটা স্লোগান দেওয়া হয়,
আমাদের দেশেও একটা স্লোগান দেওয়া হয়,
আমাদের দেশেও একটা স্লোগান দেওয়া হয় যে নারীকে স্বাবলম্বী করতে হবে, নারীকে নিজ পায়ে দাঁড় করাতে হবে, নারীকেও পুরুষের পাশাপাশি অফিসে আদালতে কাজ করাতে হবে, নারী চাকরি করবে।
আমাদের দেশেও একটা স্লোগান দেওয়া হয় যে নারীকে স্বাবলম্বী করতে হবে, নারীকে নিজ পায়ে দাঁড় করাতে হবে, নারীকে পুরুষের পাশাপাশি অফিসে আদালতে কাজ করাতে হবে, নারী চাকরি করবে।
কথাটা খুব সুন্দর। কিছু কিছু নারী মনে করে কেন আমরাও কম নাকি,
আমরাও কম নাকি,
আমরা অফিসে যাব, পুরুষের পাশাপাশি কাজ করব, আমরাও বিজনেস করব, আমরাও চাকরি বাকরি করে পয়সা কামাবো।
অফিসে যাব, পুরুষের পাশাপাশি কাজ করব, আমরাও বিজনেস করব, আমরাও চাকরি বাকরি করে পয়সা কামাবো।
আপনি একটু চিন্তা করে দেখেন, একটা নারী প্রতিদিন ঘরে যে কাজ করে, একটা নারী প্রতিদিন ঘরে যে কাজ করে, যদি পুরুষের কাজের সঙ্গে তুলনা করে তার বেতন নির্ধারণ করা হয়, তো পুরুষ যদি আট ঘন্টায় বিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন পায়, নারী ঘরের ডিউটি করে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বেতন পাবে।
চিন্তা করে দেখেন, একটা নারী প্রতিদিন ঘরে যে কাজ করে, একটা নারী প্রতিদিন ঘরে যে কাজ করে, যদি পুরুষের কাজের সঙ্গে তুলনা করে তার বেতন নির্ধারণ করা হয়, পুরুষ যদি আট ঘন্টায় বিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন পায়, নারী ঘরের ডিউটি করে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বেতন পাবে।
নারীরা কাজ কম করে না আমাদের সমাজে।
নারীরা কাজ কম করে না আমাদের সমাজে, বিশেষ করে নারীরা যখন সন্তানের লালন পালন করে,
বিশেষ করে নারীরা যখন সন্তানের লালন পালন করে, আপনি বাসায় গিয়ে ট্রাই করে দেখবেন, একজন নারী একজন নবজাতক জন্মের পর থেকে সন্তানের পাঁচ ছয় বছর পর্যন্ত যে মেহনতটা করে, প্রতিদিন যেভাবে এই বাচ্চাটার পায়খানা পেশাব পরিষ্কার করে, তাকে খাইয়ে দেয়, তাকে করে, এই দায়িত্ব যদি পুরুষকে দেওয়া হতো, পাঁচ বৎসর নয় পাঁচ দিনও পুরুষ এই দায়িত্ব পালন করতে পারত না।
ট্রাই করে দেখবেন, একজন নারী একজন নবজাতক জন্মের পর থেকে সন্তানের পাঁচ ছয় বছর পর্যন্ত যে মেহনতটা করে, প্রতিদিন যেভাবে এই বাচ্চাটার পায়খানা পেশাব পরিষ্কার করে তাকে খাইয়ে করে, এই দায়িত্ব পুরুষকে দেওয়া হতো, পাঁচ বছর নয় পাঁচ দিনও পুরুষ এই দায়িত্ব পালন করতে পারত না।
নারীর কোথায় নারীর ডিউটি কম, কাজ কম?
ডিউটি কম, কাজ কম।
নারীকে যে তুমি অফিসে ডিউটি দিচ্ছ, অথচ নারীকে আল্লাহ যে ডিউটি দিয়েছেন,
অফিসে ডিউটি দিচ্ছ, আল্লাহ যে ডিউটি দিয়েছেন,
নারীকে সন্তান ধারণ, সন্তান লালন পালনের যে দায়িত্ব আল্লাহ কর্তৃক তিনি পেয়েছেন, এটা তো তোমরা কমাতে পারো না।
সন্তান ধারণ, সন্তান লালন পালন দায়িত্ব আল্লাহ কর্তৃক তিনি পেয়েছেন, এটা তো তোমরা কমাতে পারো না।
এই দায়িত্ব নারী পালন করে, তারপরে অতিরিক্ত দায়িত্ব নারীর উপর চাপিয়ে দিয়ে তোমরা আসলে কিসের নারীদের উন্নয়ন চাও, আমি আর আমার বুঝে আসে না।
এই দায়িত্ব নারী পালন করে, তারপরে অতিরিক্ত দায়িত্ব নারীর উপর চাপিয়ে দিয়ে তোমরা আসলে কিসের নারীদের চাও আমার বুঝে আসে না।
কদিন আগে পত্রিকায় হঠাৎ আমি একটা নিউজ দেখলাম,
একটা নিউজ দেখলাম,
জাপানে দূরবাসী বিয়ের সংখ্যা বাড়তেছে।
জাপানে দূরবাসী বিয়ের সংখ্যা বাড়তেছে।
আমি অবাক হইলাম যে দূরবাসী বিয়ে এটা আবার কি জিনিস?
এটা আবার কি জিনিস আপনারা এখনো
আপনারা এখনো চাইলে গুগলে সার্চ করে এই নিউজ দেখে নিতে পারবেন।
সার্চ করে এই নিউজ দেখে নিতে পারবেন।
জাপান পৃথিবীর উন্নয়নশীল রাষ্ট্রের একটা রাষ্ট্র, উন্নত বিশ্বের মধ্যে জাপান একটা অন্যতম রাষ্ট্র।
উন্নয়নশীল রাষ্ট্রের একটা রাষ্ট্র, উন্নত বিশ্বের মধ্যে জাপান একটা অন্যতম রাষ্ট্র।
দূরবাসী বিয়ের সঙ্গে বিয়ের সংখ্যা বাড়ছে।
দূরবাসী বিয়ের বিয়ের সংখ্যা বাড়ছে।
আমি ভেতরের নিউজ পড়ে দেখলাম, দূরবাসী বিয়ে জানেন, নারী পুরুষের বিয়ে হবে, কিন্তু নারী নারীর বাড়িতে থাকবে, পুরুষ পুরুষের বাড়িতে থাকবে।
আমি ভেতরে নিউজ পড়ে দেখলাম, দূরবাসী বিয়ে জানেন, নারী পুরুষের বিয়ে হবে, কিন্তু নারী নারীর বাড়িতে থাকবে, পুরুষ পুরুষের বাড়িতে থাকবে।
তাদের যখন প্রয়োজন হয় তারা দেখা করবে, না হয় প্রত্যেকে নিজ বাড়িতে থাকবে।
তাদের যখন প্রয়োজন হয় তারা দেখা করবে, না হয় প্রত্যেকে নিজ বাড়িতে থাকবে।
কেন দূরবাসী বিয়ের প্রয়োজন হলো?
কেন দূরবাসী বিয়ের প্রয়োজন হলো?
জাপান, ইউরোপ, আমেরিকা সহ তারা লম্বা সময় দেখেছে যে বিবাহের পরে একসঙ্গে থাকলে দু চার দিনও সংসার টিকে না, ডিভোর্স হয়ে যায়।
জাপান, ইউরোপ, আমেরিকা সহ তারা লম্বা সময় দেখেছে যে বিবাহের পরে একসঙ্গে থাকলে দু চার দিনও সংসার টিকে না, ডিভোর্স হয়ে যায়।
নারীও স্বাবলম্বী, পুরুষও স্বাবলম্বী।
নারীও স্বাবলম্বী, পুরুষও স্বাবলম্বী।
নারীও বিজনেস করে, পুরুষও বিজনেস করে, নারীও চাকরি করে, পুরুষও চাকরি করে।
নারীও বিজনেস করে, পুরুষও বিজনেস করে, নারীও চাকরি করে, পুরুষও চাকরি করে।
এখন ব্রেকফাস্ট কে বানাবে, লাঞ্চ কে বানাবে, ডিনার কে বানাবে, ঘর পরিষ্কার কে করবে, বাচ্চা ধারণ কে করবে, বাচ্চার লালন পালন কে করবে, এই যে নানা বিষয় নিয়ে দু চার দিন পরে মতানৈক্য শুরু হয় আর সংসার টিকে না।
ব্রেকফাস্ট কে বানাবে, লাঞ্চ কে বানাবে, ডিনার কে বানাবে, ঘর পরিষ্কার কে করবে, বাচ্চা ধারণ কে করবে, বাচ্চার লালন পালন কে করবে, এই যে নানা বিষয় নিয়ে দু চার দিন পরে মতানৈক্য শুরু হয় আর সংসার টিকে না।
এখন তারা বিয়ের সিস্টেমকে যে বিয়ে হবে প্রত্যেকে নিজ বাড়িতে থাকবে, তাহলে ঝামেলা নাই,
এখন তারা বিয়ের সিস্টেম বিয়ে হবে, প্রত্যেকে নিজ বাড়িতে থাকবে, তাহলে ঝামেলা নাই।
এটারে বিয়ে বলে।
বিয়ে বলে।
অর্থাৎ নারীর যত বয়ফ্রেন্ড আছে তাও থাকবে, পুরুষের যত গার্লফ্রেন্ড আছে তাও ঠিক থাকবে, উভয়ে উভয়ের জগতে থাকবে, মাঝে মধ্যে একসাথে হবে।
নারীর যত বয়ফ্রেন্ড আছে তাও থাকবে, তাও ঠিক থাকবে, থাকবে, মাঝে মধ্যে একসাথে হবে।
বাচ্চাটা কেমন হবে এবার ভালো করে বুঝেন।
বাচ্চাটা কেমন হবে এবার ভালো করে বুঝেন।
হাজার বছরের ষড়যন্ত্র কি করে নারীদের ব্যবহার করে আমাদের মুসলিম সমাজে বিশৃঙ্খলা তৈরি করা যায়।
বছরের ষড়যন্ত্র কি করে নারীদের ব্যবহার করে আমাদের মুসলিম সমাজে বিশৃঙ্খলা তৈরি করা যায়।
তারা তো ধ্বংস হয়ে গেছে, তাদের সমাজে শান্তি বলতে কোনো কিছুই নাই।
ধ্বংস হয়ে গেছে, তাদের সমাজে কোনো কিছুই নাই।
মুসলমানদের শান্তি তাদের পছন্দ হয় না।
মুসলমানদের শান্তি তাদের পছন্দ হয় না।
এই মুসলমানেরা ততটা সম্পদের মালিক নয়, বাড়িঘর ততটা উন্নত নয়, কিন্তু আল্লাহর কসম করে বলি, একজন গরিব মুসলমান যতটা শান্তিতে থাকে, পশ্চিমাদের হাজার কোটি টাকার মালিক একজন ব্যক্তিও ততটা শান্তিতে থাকতে পারে না।
এই মুসলমানেরা ততটা সম্পদের মালিক নয়, উন্নত নয়, কিন্তু আল্লাহর কসম করে বলি, একজন গরিব মুসলমান যতটা শান্তিতে থাকে, পশ্চিমাদের হাজার কোটি টাকার মালিক একজন ব্যক্তিও ততটা শান্তিতে থাকতে পারে।
বালাম ইবনে বাউরা সর্বশেষ তার পরামর্শ ছিল, নারীদের বের করে দাও,
নারীদের বের করে দাও,
নারীদের বের করে দাও,
নারীদের বের করে দাও,
তাহলে কি হবে?
তাহলে কি হবে?
এই জাতির চরিত্র নষ্ট হবে।
চরিত্র নষ্ট হবে।
আর যে জাতির চারিত্রিক অধপতন ঘটে, সেই জাতি কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে না।
আর যে জাতির পতন ঘটে সেই জাতি উঁচু করে দাঁড়াতে পারে না।
শিক্ষিত কেউ থাকলে বলবে হুজুর তাহলে পশ্চিমারা কি মাথা নত করে থাকে নাকি?
থাকলে বলবে হুজুর তাহলে নত করে থাকে নাকি?
হ্যাঁ, তারা মাথা উঁচু করে থাকে বটে, তবে তোমার ঘাড়ে পাড়া দিয়ে তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, তারা মাথা উঁচু করে থাকে বটে, তোমার ঘাড়ে পাড়া দিয়ে তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে।
তোমাকে সন্ত্রাস বলে, তোমাকে জঙ্গিবাদ বলে, এগুলো বলে তারা তাদের মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে।
তোমাকে সন্ত্রাস বলে, তোমাকে জঙ্গিবাদ বলে, এগুলো বলে তারা তাদের মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে।
আর তুমি নিজেকে সন্ত্রাস জঙ্গিবাদ মনে করে নত জানু হয়ে থাকো।
আর তুমি নিজেকে সন্ত্রাস জঙ্গিবাদ মনে করে নত জানো হয়ে থাকো।
তুমি সন্ত্রাস জঙ্গিবাদ থেকে বাঁচবার জন্যে, নিজেকে প্রগতিশীল বানাবার জন্যে, আধুনিক মনা বানাবার জন্যে তাদের ফর্মুলা গ্রহণ করো।
তুমি সন্ত্রাস জঙ্গিবাদ থেকে বাঁচবার জন্য, নিজেকে প্রগতিশীল বানাবার জন্যে, আধুনিক বানাবার জন্যে ফর্মুলা গ্রহণ করো, ফলে তোমরা তাদের অধীনস্থ হয়ে যাও, তারা তোমাদের উপর রাজত্ব করে।
ফলে তোমরা তাদের অধীনস্থ হয়ে যাও, তারা তোমাদের উপর রাজত্ব করে। এ মুসলমান, আমি তো পরিষ্কার বলি, কোরআনের ফর্মুলা মানো, আল্লাহর নবীর সুন্নত অনুসরণ করো, কাফের দুনিয়া তোমাদের উপর একদিন রাজত্ব করতে পারবে না।
এ মুসলমান, আমি তো পরিষ্কার বলি, কোরআনের ফর্মুলা মানো, আল্লাহর নবীর সুন্নাত অনুসরণ করো, কাফের দুনিয়া তোমাদের উপর একদিন রাজত্ব করতে পারবে।
অনুসরণ করবেন কাকে বলছি?
অনুসরণ করবেন কাকে বলছি?
যার ইলম কালাম আছে, হেদায়েত প্রাপ্ত।
যার ইলম কালাম আছে হেদায়েত প্রাপ্ত।
আলেমের অনুসরণ করতেই হবে, করতেই হবে।
আলেমের অনুসরণ করতেই হবে।
অনেক ফিতনার যুগ চলে এসেছে, একদল বের হইছে বাংলা হাদিসের কিতাব পড়ে বলে আমাদের আর আলেম ওলামা দরকার নাই।
অনেক ফিতনার যুগ চলে এসেছে, একদল বের হইছে বাংলা হাদিসের কিতাব পড়ে বলে আমাদের আর আলেম ওলামা দরকার নাই।
আছে না নাই?
আছে নাই?
আমি প্রায় বলি,
আমি প্রায় বলি,
বাজারে ডাক্তারি বিদ্যার উপরে, চিকিৎসা বিজ্ঞানের উপরে অনেক বই পাওয়া যায়।
বাজারে ডাক্তারি বিদ্যার উপরে, চিকিৎসা বিজ্ঞানের উপরে অনেক বই পাওয়া যায়।
আর আপনারা ঢাকার আশেপাশে মানুষ নীলক্ষেতে, এরপরে আপনার কোথায় মিট ফুটে, চিকিৎসা বিজ্ঞানের উপরে শত শত দোকান আছে।
মানুষ নীলক্ষেতে, এরপরে আপনার কোথায় মিটফোর্ডে চিকিৎসা বিজ্ঞানের উপরে শত শত দোকান আছে।
এখন মানুষও শিক্ষিত।
মানুষও শিক্ষিত।
আচ্ছা বলেন দেখি, শিক্ষিত মানুষ যখন অসুস্থ হয় ডাক্তার খোঁজে না চিকিৎসার বই খোঁজে?
আচ্ছা বলেন দেখি, শিক্ষিত মানুষ যখন অসুস্থ হয় ডাক্তার খোঁজে না চিকিৎসার বই খোঁজে?
কেন?
কেন?
সে তো এটা করতে পারতো, মার্কেট থেকে বই কিনে এনে নিজে পড়ে পড়ে চিকিৎসা করবে, ডাক্তারের দরকার কি?
সে তো এটা করতে পারতো, মার্কেট থেকে বই কিনে এনে নিজে পড়ে পড়ে চিকিৎসা করবে, ডাক্তারের দরকার, ডাক্তারকে কেন ফি দিবে?
ডাক্তারকে কেন ফি দিবে? আমাদের এখানে বুয়েট আছে, যেখানে নানা ধরনের ইঞ্জিনিয়ারিং বিদ্যা শিক্ষা দেওয়া হয়।
আমাদের এখানে বুয়েট আছে, যেখানে নানা ধরনের ইঞ্জিনিয়ারিং বিদ্যা শিক্ষা দেওয়া হয়।
যখন কারো বাড়ি বানানোর দরকার হয়, সে ইঞ্জিনিয়ারিং এর উপর লেখা বই পুস্তক তালাশ করে না ইঞ্জিনিয়ার তালাশ করে?
বাড়ি বানানোর দরকার হয়, ইঞ্জিনিয়ারিং এর উপর লেখা বই পুস্তক তালাশ করে না ইঞ্জিনিয়ার তালাশ করে।
যত বড় শিক্ষিত হোক, মার্কেট থেকে বই কিনে এনে ড্রয়িং করে বাড়ি বানায়।
যত বড় শিক্ষিত হোক, বই কিনে এনে ড্রয়িং করে বাড়ি বানায়।
আফসোস,
আফসোস,
একদল শিক্ষিত ভাইয়েরা এমন হয়ে গেছে, বাংলা দু একটা হাদিসের কিতাব কিনে সে মনে করে আলেমের দরকার নাই, আমি আহলে হাদিস হয়ে গেছি, আমি সহি হাদিস মানে আর এই মৌলবীরা হাদিস বুঝে না।
শিক্ষিত এমন হয়ে গেছে, বাংলা দু একটা হাদিসের কিতাব কিনে সে মনে করে আলেমের দরকার নাই, আমি আহলে হাদিস হয়ে গেছি, আমি সহিহ হাদিস মানে আর এই মৌলবীরা হাদিস বুঝে না।
কথা ঠিক না বেঠিক? আলেমের প্রয়োজন শেষ হবে না।
প্রয়োজন শেষ হবে না।
আর এই আলেমদের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক নষ্ট করাতে চায় মিস্টার ইবলিস।
আলেমদের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক নষ্ট করাতে চায় মিস্টার ইবলিস।
তাফসীরের কিতাবে এমন এক ঘটনা এসেছে, আমি অনেক আগে দেখেছি।
আমি অনেক আগে দেখেছি
এক যুবকের সম্পর্ক এক আলেমের সঙ্গে।
আলেমের সঙ্গে
ইবলিস বড় পেরেশান, এই এই যুবকরে আমি কোরআন শিখতে দেই নাই, যুবককে মাদ্রাসায় শিখতে দেই নাই, এই যুবকরে আমি নামাজ শিক্ষা করতে দেই নাই, আমি তাকে দ্বীন এলেম থেকে দূরে রেখেছি।
পেরেশান, এই কোরআন শিখতে দেয় নাই, শিখতে দেয় নাই, শিক্ষা করতে দেয় নাই, দূরে রেখেছি।
এখন তার প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আলেমের কাছে গিয়ে জেনে জেনে দ্বীনের উপর আমল করতেছে, তাতে তো সে জান্নাতে চলে যাবে, নাজাত পেয়ে যাবে।
তার প্রয়োজন জেনে জেনে দ্বীনের উপর আমল করতেছে, নাজাত পেয়ে যাবে।
এই সম্পর্ক টিকতে দেওয়া যায় না।
এই সম্পর্ক টিকতে দেওয়া যায় না।
এক একদল বাহিনী ইবলিসের প্রেরণ করলো, যাও আলেম আর যুবকের মধ্যে সম্পর্ক ছিন্ন করে দাও।
একদল বাহিনী ইবলিসের প্রেরণ করলো, যাও আলেম আর যুবকের মধ্যে সম্পর্ক ছিন্ন করে দাও।
ওই যুবক আলেমকে আল্লাহর জন্য মহাব্বত করে, যতই ইবলিস প্রতারণা করলো, ওয়াসওয়াসা দিল, এই যুবক আলেমের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলো না।
ওই যুবক আল্লাহর জন্য মহব্বত করে যত ইবলিস প্রতারণা করলো, ওয়াসওয়াসা দিল, এই যুবক আলেমের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলো না।
একটা সময় ইবলিস বলল, তোরা পারলি না, তোরা পারবিও না, আমি এ কাজ করব।
একটা সময় ইবলিস বলল, তোরা পারলি না, তোরা পারবিও না, আমি এ কাজ করব।
দৌড়ে গেল যুবকের কাছে, যুবক তোমাকে একটা প্রশ্ন, আলেম তো তোমাকে বলে যে তোমার আল্লাহ সব কিছু করতে পারে, তো একটা প্রশ্ন তোমার কাছে আমার, সে প্রশ্ন হচ্ছে তোমার আল্লাহ একটা ডিম, একটা আন্ডা, একটা ডিমের ভেতরে গোটা পৃথিবী ঢুকিয়ে দিতে পারবে কি?
দৌড়ে গেল যুবকের কাছে, যুবক তোমাকে একটা প্রশ্ন, তো তোমাকে বলে যে তোমার আল্লাহ সব কিছু করতে পারে, তো একটা প্রশ্ন তোমার কাছে আমার, প্রশ্ন হচ্ছে তোমার আল্লাহ একটা ডিম, একটা আন্ডা, একটা ডিমের ভেতরে গোটা পৃথিবী ঢুকিয়ে দিতে পারবে কি?
প্রশ্ন বুঝতে পেরেছেন?
প্রশ্ন বুঝতে পেরেছেন?
একটা ডিমের ভেতরে গোটা পৃথিবী।
একটা ডিমের ভেতরে গোটা পৃথিবী।
যুবক তো ইংলিশ শিক্ষিত মানুষ, সেটা মানে যে আল্লাহ সব কিছু করেন,
যুবক তো ইংলিশ শিক্ষিত মানুষ, মানে যে আল্লাহ সব কিছু করেন।
কিন্তু এই প্রশ্ন আসার পরে সে বিভ্রান্তির শিকার হয়ে গেছে।
এই প্রশ্ন আসার পরে সে বিভ্রান্তির শিকার হয়ে গেছে, আরে আল্লাহ তো সব পারেন ঠিক, ডিমের ভেতরে গোটা পৃথিবী,
আরে আল্লাহ তো সব পারেন ঠিক, কিন্তু ডিমের ভেতরে গোটা পৃথিবী, একটা মুষ্টি হাত ঢুকবে না ডিমের ভিতরে,
হাত ঢুকবে না ডিমের ভিতর,
মাথা ঢুকবে না, এই প্যান্ডেল ঢুকবে না, বাংলাদেশ প্রশ্নই আসে না, পৃথিবী প্রশ্নই আসে না।
মাথা ঢুকবে না, ঢুকবে না, বাংলাদেশ প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
সে চিন্তায় পড়ে গেছে। ইবলিস বলে, মিস্টার ইবলিস কি বলে জানেন?
চিন্তায় পড়ে গেছে। ইবলিস বলে, ইবলিস কি বলে জানেন?
কাজ হয়ে গেছে,
কাজ হয়ে গেছে,
আমার কাজ হয়ে গেছে, আল্লাহর কুদরত সম্পর্কে তোমার ভেতরে সন্দেহ সৃষ্টি হয়েছে, বাস তুমি খালাস।
হয়ে গেছে, আল্লাহর কুদরত সম্পর্কে তোমার ভেতরে সন্দেহ সৃষ্টি হয়েছে, তুমি খালাস।
এই যুবক তো এটা বুঝার কথা না।
এই যুবক বোঝার কথা না।
যুবক যদি বলতো, এই তুমি কে, আমি তো আলেমকে জিজ্ঞেস না করে কোনো কিছু বলি না, আমি বলতে পারবো না, তুমি আলেমের কাছে যাও, তাহলে যুবকের ইমানটা হেফাজত হয়ে যেত।
যুবক যদি বলতো আমি তো আলেমকে জিজ্ঞেস না করে কোনো কিছু বলি না, আলেমের কাছে যাও, তাহলে যুবকের
কথা ঠিক না বেঠিক? ভাই আমরা মানি তোমরা অনেক ইংরেজি জানো, অনেক কিছু জানো, অনেক বিদ্যা তোমরা অর্জন করেছো, আল্লাহর কসম ইমান এবং আমল এই বিষয়গুলো আলেম ছাড়া তোমরা কখনোই অর্জন করতে পারবে না।
ভাই আমরা মানি তোমরা অনেক ইংরেজি জানো, অনেক কিছু জানো, অনেক বিদ্যা তোমরা অর্জন করেছো, আল্লাহর কসম ঈমান এবং আমল এই বিষয়গুলো আলেম ছাড়া তোমরা কখনোই অর্জন করতে পারবে না।
এবার ইবলিস গেছে আলেমের কাছে, আলেম গিয়ে বলে, আলেম
গিয়ে বলে, আলেম
তুমি তো লোকদেরকে দাওয়াত দাও, আল্লাহ সব কিছু করতে পারে, আমার একটা প্রশ্ন।
তুমি তো লোকদেরকে দাওয়াত দাও, আল্লাহ সব কিছু করতে পারে, আমার একটা প্রশ্ন।
তো কি প্রশ্ন?
কি প্রশ্ন?
যে তোমার আল্লাহ ডিমের ভেতরে গোটা পৃথিবী ঢুকাতে পারবে কি?
তোমার আল্লাহ ডিমের ভেতরে গোটা পৃথিবী ঢুকাতে পারবে কি?
আলেম বলে হ্যাঁ পারবে।
হ্যাঁ পারবে।
সুবহানাল্লাহ বলেন।
এবার ইবলিস কি বলে, হায় হায় মৌলবী দেখো মাথায় কিছুই নাই,
মাথায় কিছুই নাই,
এটা পশ্চাৎপদ,
পশ্চাৎপদ।
আমরা নাকি পশ্চাৎপদ, দেশকে পেছনের দিকে নিয়ে যাই, আর ওরা প্রগতিশীল, দেশকে নাকি সামনের দিকে নিয়ে যায়।
আমরা নাকি পশ্চাৎপদ, দেশকে পিছনের দিকে নিয়ে যাই, আর ওরা প্রগতিশীল, দেশকে নাকি সামনের দিকে নিয়ে যায়।
আমরা মৌলবাদ, আমরা সাম্প্রদায়িক,
আমরা মৌলবাদ, আমরা সাম্প্রদায়িক,
নানাভাবে ইবলিস ছোট করতে থাকলো।
নানাভাবে ইবলিস ছোট করতে থাকলো।
আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ একটা ঘটনা বলতেন, প্রায় হুজুরকে আমরা বলতে শুনেছি, কিছু মানুষের চরিত্র এমন, আলেম দেখলেই, মাদ্রাসার ছাত্র দেখলেই ছোট করতে চায়।
আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ প্রায় হুজুরকে আমরা বলতে শুনেছি, কিছু মানুষের চরিত্র এমন, আলেম দেখলেই, মাদ্রাসার ছাত্র দেখলেই ছোট করতে চায়।
এই মৌলবী কিচ্ছু বোঝে না, খায়, এত বড় জুব্বা পরে কাপড়ের দাম বাড়ায়, বেকার বেকার সমস্যা বাড়াইতেছে এগুলো, জাতির পিছনের দিকে দিয়া যায়।
এই মৌলবী কিচ্ছু বোঝে না, খায়, এত বড় পরে কাপড়ের দাম বাড়ায়, বেকার সমস্যা বাড়াইতেছে, এগুলো পিছনের দিকে দেওয়া যায়।
এই লোকটা মাদ্রাসায় ঢুকে হঠাৎ দেখে,
এই লোকটা মাদ্রাসায় ঢুকে হঠাৎ দেখে
কিরে কি হলো, ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো শিক্ষিত মানুষ মাদ্রাসার ছাত্ররা দেখি কি বলে জানেন? ছাত্রটা হাউজের পরে বসা আছে, এই
বসে আছে, এই
মৌলভী সাহেব বলো তো হাউজে কয় বালতি পানি আছে?
কয় বালতি পানি আছে,
আচ্ছা বলেন দেখি, কারো বাড়িতে যে হাউজ আছে কয় বালতি পানি আছে কেউ কোনোদিন মেপে দেখেছে?
বাড়িতে যে হাউস আছে পানি আছে, কেউ কোনোদিন মেপে দেখেছে?
মনে করছে প্রশ্ন করে মৌলবীকে আটকায় দিবে।
মনে করছে আটকাই দিবে।
ছাত্র বলে হ্যাঁ আমি বলতে পারবো, আগে আপনি বলেন আপনার বালতি কত বড়,
ছাত্র বলে হ্যাঁ আমি বলতে পারবো, আগে আপনি বলেন আপনার বালতি কত বড়,
যে বালতি দিয়ে পানি মাপা হবে সেই বালতি কত বড়।
যে বালতি দিয়ে পানি মাপা হবে সেই বালতি কত বড়, বালতি যদি হাউসের বরাবর হয়,
বালতি যদি হাউজের বরাবর হয়, বালতি যদি কার বরাবর হয়, তাহলে এই হাউজে কয় বালতি পানি হবে? হাউজের অর্ধেক হলে এবার আপনি মেপে নেন কয় বালতি আছে।
হাউসের অর্ধেক কয় বালতি আছে?
আল্লাহ সব পারে কি পারে না? বলেন পারে কি পারে না? আলেম ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করে দিছে ইবলিসে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আয় আল্লাহ, এ মাইকটাই তো ওরা আলাদা করে এই করবে না। আমি অসুস্থ মানুষ, এতক্ষণ পরে থাকি, ভাবছি আধা ঘন্টা বয়ান করবো। আলেম ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করে ইবলিসকে শোনাই দিলেন। ইবলিস আল্লাহকে চিনে তো নাকি?
আল্লাহকে চিনে তো না?
আরে বলেন চিনে কিনা?
বলেন চিনে কিনা?
আরো জোরে বলেন চিনে কিনা?
বলেন চিনে কিনা?
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আয়াতের অর্থ জানেন আপনারা? আল্লাহ যখন কোনো কিছু করতে চান বলেন কুন, হও, ফায়াকুন, তার সঙ্গে সঙ্গে হয়ে যায়।
আল্লাহ যখন কোনো কিছু করতে চান বলেন তার সঙ্গে সঙ্গে
এখন আল্লাহর কি এটা করে দেখাইতে হবে?
দেখাইতে হবে।
আরে বলেন পারলেই কি করে দেখাইতে হবে?
আরে বলেন পারলে কি করে দেখাইতে হবে?
আমার আলোচনা শেষ করে দেব।
আমার আলোচনা শেষ করে দেব।
এক, আমি বলেছি আপনারা জ্ঞানী শিক্ষিত এলেমওয়ালা আলেমদের অনুসরণ করবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আমি বলেছি আপনারা জ্ঞানী শিক্ষিত
তারা নিজেরাও সেই এলেম অনুযায়ী আমল করে। এমন আলেম বাংলাদেশে আছে না নাই? আরে আছে না নাই? তাদের অনুসরণ করবেন তো ইনশাআল্লাহ। আলেমদের যদি অনুসরণ করেন, দেখেন আপনি ডাক্তারি শাস্ত্র ভালো বোঝেন আলহামদুলিল্লাহ, আপনি রাজনীতি ভালো বোঝেন তাও আলহামদুলিল্লাহ, আপনি বড় একটা ইঞ্জিনিয়ার তাতেও কোনো সমস্যা নাই, কিন্তু আলেম হতে হলে আপনাকে কোরআন হাদিস পড়া লাগবে।
অনুসরণ করেন, দেখেন ডাক্তারি শাস্ত্র ভালো বোঝেন আলহামদুলিল্লাহ, রাজনীতি ভালো বোঝেন তাও আলহামদুলিল্লাহ, বড় একটা ইঞ্জিনিয়ার তাতেও কোনো সমস্যা নেই। আলেম হতে হলে আপনাকে কোরআন হাদিস পড়া লাগবে,
কথা ঠিক না বেঠিক? শুধু দু চার অক্ষর পড়লেই হবে না, সে অনুযায়ী আমল করতে হবে।
দু চার পড়লেই হবে না, সে অনুযায়ী আমল করতে হবে।
নিজে যদি আমল না করে, সেই পথে যদি নিজে না চলে, তার কথার উপর চললে অনেক ক্ষেত্রে মুসিবতও আসতে পারে।
নিজে যদি আমল না করে, সেই পথে যদি নিজে না চলে, তার কথার উপর চললে অনেক ক্ষেত্রে মুসিবত আসবে।
কথা কি বুঝে আসছে তো ইনশাআল্লাহ?
বুঝে আসছে তো ইনশাআল্লাহ।
আপনাদের বলে যাই, দুটা জিনিস মনে রাখবেন, দুটা জিনিস মনে রাখবেন, আমার বিশ্বাস কোনোদিন পথভ্রষ্ট হবেন না।
আপনাদের বলে যাই, দুটা জিনিস মনে রাখবেন, দুটা জিনিস মনে রাখবেন, আমার বিশ্বাস কোনোদিন পথভ্রষ্ট হবেন না।
আর একটু একটু তো তালাশ করতেই হবে, একটু তো খোঁজে দেখতেই হবে যে লোকটা আলেম কিনা, একটু তো বিষয়টা অনুধাবন করতেই হবে।
আর একটু একটু তো তালাশ করতেই হবে, দেখতেই হবে যে লোকটা আলেম কিনা, একটু তো বিষয়টা অনুধাবন করতেই হবে।
সারাদিন দোকানদারি করলেন, সারাদিন ব্যবসা বাণিজ্য করলেন, এটা চিন্তা করার সুযোগই পেলেন না।
সারাদিন দোকানদারি সারাদিন ব্যবসা বাণিজ্য করলেন, এটা চিন্তা করার সুযোগই পেলেন না।
এই দায় আলেমের না, এই দায় আপনাদের।
এই দায় আলেমের না, এই দায় আপনাদের।
আপনি চিন্তা করলেন না, অনুসন্ধান করলেন না, আপনি যদি বিভ্রান্তির শিকার হন, এই দায় আলেমের না।
আপনি চিন্তা করলেন না, অনুসন্ধান করলেন না, আপনি যদি বিভ্রান্তির শিকার হন, এই দায় আলেমের না।
আলেম তো একথা বলছেই যে বহুত ভেজাল, ডেমি, ফেক অনেক মানুষ তৈরি হয়ে গেছে আলেমের লেবাসদারি, তাদের থেকে আপনার ইমানকে হেফাজত করতে হবে।
আলেম তো কথা বলছেই যে বহুত ভেজাল, ডেমি, ফেক অনেক মানুষ তৈরি হয়ে গেছে আলেমের লেবাসধারী, তাদের থেকে আপনার ইমানকে হেফাজত করতে হবে।
কথা ঠিক না বেঠিক? আল্লাহ সব করতে পারেন কি পারেন না?
আল্লাহ সব করতে পারেন কি পারেন না?
কোনো সন্দেহ আছে কারো ভিতরে?
কোনো সন্দেহ আছে কারো ভিতরে?
একটা ঘটনা আমার জেহেনে চলে আসছে, এটা বলে আমি শেষ করে দেব।
আমি শেষ করে দেব।
আমাদের রিজিক দাতা কে? দুর্বল আওয়াজ, সন্দেহ আছে।
সন্দেহ আছে।
আমাদের রিজিক দাতা কে? আরো জোরে বলেন কে?
কোন শিক্ষিত ভাই দাঁড়ায় বললে, হুজুর আমি চাকরি করি, দোকানে বেতন পাই, টাকা দিয়া বাজারে যাই, বাজার করি, বাজারে বাজার নিয়ে এনে গৃহিণীকে দেই, গৃহিণী রান্না করে তারপরে খাই, আর আপনি বলেন রিজিক আল্লাহ দেন।
দোকানে বেতন পাই, করি, বাজার নিয়ে গৃহিণী রান্না করে তারপরে খাই, আর আপনি বলেন রিজিক আল্লাহ।
ছোট্ট একটা ঘটনা বলে আমি শেষ করে দেব। দেখেন,
শেষ করে দেবো। দেখেন
মাওলানা ইহতিশামুল হক থানভী একটা ঘটনা লিখেছেন।
ঘটনা লিখেছেন,
এক লোকে আর্ট করতেছে,
আর্ট করতেছে,
কাগজের উপরে আর্ট করতেছে। যারা আর্ট করতে পারে তাদের হাত খুব চালু থাকে।
হাত খুব চালু থাকে,
মুহূর্তের মধ্যে কাগজের মধ্যে ফল মূল ইত্যাদি, গাছপালা, বৃক্ষ, তরুলতা, বিল্ডিং, রাস্তাঘাট আর্ট করে সুন্দর সিনারি তৈরি করে ফেলবে।
সিনারি তৈরি করে ফেলবে।
একটা পিঁপড়া ঢুকেছে কাগজের উপরে।
ঢুকেছে কাগজের উপরে,
পিঁপড়া ঢুকে মনে মনে ভাবতেছে কলমের কি পাওয়ার দেখ,
কি পাওয়ার দেখ,
এটা নড়াচড়া করে কত সুন্দর সিনারি করে ফেলছে।
সিনারি করে ফেলছে।
একটু পরে আরেকটা পিঁপড়া ঢুকছে, ঢুকে আগের পিঁপড়াটাকে বলে তুই একটা বোকা।
তুই একটা বোকা
কেন?
কেন?
কয় বেটা একটু কলমের গোড়ার দিকে দেখ, একটা হাত আছে।
দিকে দেখ একটা হাত আছে,
কলম নিজে চলে না, কলমের গোড়ায় হাত আছে।
কলমের গোড়ায় হাত আছে।
বলেন হাত আছে তো একটা কলমের গোড়ায়? আরে বলেন না, আছে তো। দ্বিতীয় পিঁপড়া বলে তুই একটা বোকা বেটা, কলমের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা কার?
তুই একটা বোকা, সব ক্ষমতা
এ হাতের।
হাতের, সব ক্ষমতা
সব ক্ষমতা কার? হাত নড়লে কলম নড়ে, হাত নড়লে এরপরে সুন্দর সুন্দর সিনারি হয়।
হাত নড়লে
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
এরপরে আরেকটা পিঁপড়া ঢুকছে কাগজের উপরে, এই পিঁপড়া ঢুকে বলে তোরা দুইটাই আস্তা বোকা।
তোরা দুইটাই আস্তা বোকা
কেন?
কেন?
কবে এটা আরেকটু মাথা উঠায়া দেখ, হাতের গোড়ায় একটা মানুষ আছে।
মাথা উঠায় দেখ, একটা মানুষ আছে,
হাতের কোনো ক্ষমতা নাই, হাতের গোড়ায় মানুষ আছে।
কোনো ক্ষমতা নাই, করে মানুষ মানুষ হাত নাড়ে, কলম নাড়ে,
মানুষ হাত নাড়ে, হাত কলম নাড়ে, এরপরে সুন্দর সুন্দর সিনারি হয়। কথা ঠিক না বেঠিক? চার নাম্বার আরেকটা পিঁপড়া ঢুকছে, ঢুকে আগের তিনটা পিঁপড়াকে বলে এই তোরা তিনটা বেকুব বোকা গাদা নাম্বার ওয়ান।
পিঁপড়াকে বলে এই তিনটা দাদা নাম্বার ওয়ান।
কয় বেটা মানুষ হলেই যদি হাত নাড়ে, হাত নাড়ে কলম নড়ে সিনারি হয়, তাহলে যে কোনো মানুষই তো আর্ট করতে পারতো।
যদি হাত নাড়ে, সিনারি হয়,
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
আপনারা যারা এখানে বসছেন সবাই কি আর্ট করতে পারেন?
আর্ট করতে পারেন?
তাহলে বোঝা গেল মানুষ মাত্রই আর্ট করতে পারে। চার নাম্বার পিঁপড়া বলতেছে বেটা আসল ঘটনা মানুষের মাথায়, যার মাথায় বুদ্ধি আছে, যার মাথায় শিক্ষা আছে, প্রশিক্ষণ আছে, সেই ব্যক্তিটাই হাত নাড়লে কলম নড়ে, কলম নড়লে সুন্দর সুন্দর সিনারি হয়।
বলছে বেটা, মানুষের মাথায়, যার মাথায় বুদ্ধি আছে, যার মাথায় শিক্ষা আছে, প্রশিক্ষণ আছে, কলম নড়ে
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না?
আমরা যারা সাধারণ মানুষ, আমরা দেখি বিবি রান্না করে, বিবির উপরে আর দেখি না।
সাধারণ বিবি রান্না করে, উপরে আর দেখি না,
আমরা দেখি দোকানদার জিনিস বিক্রি করে, এর উপরে আর দেখি না।
জিনিস বিক্রি করে, উপরে আর দেখি না।
আমরা দেখি বস বেতন দেয়, বসের চাকরি করলে বসের উপরে দেখি না।
আমরা দেখি বেতন দেয়, চাকরি করে, উপরে দেখি না।
আমরা যদি চিন্তা করি তাহলে দেখব সব কিছুর মূলে কে?
চিন্তা করি সব কিছু
বিদায় রিজিক দেন কে? বলেন, কোনো সন্দেহ আছে?
বলেন, কোনো সন্দেহ আছে?
রিজিক দাতা কে?
রিজিক দাতা কে?
আরো জোরে বলেন, রিজিক দাতা কে? সেই আল্লাহ সব কিছু করতে পারেন।
সেই আল্লাহ সব কিছু
কথা ঠিক না বেঠিক? সেই আল্লাহ সব কিছু করতে পারেন তো।
সেই আল্লাহ করতে পারেন তো।
আমরা মাঝে মধ্যে কিছু কথা বলি, মাঝে মধ্যে আমরা কিছু কথা বলি।
আমরা মাঝে মধ্যে কিছু কথা বলি, মাঝে মধ্যে আমরা কিছু কথা বলি।
আমরা এই বর্তমান বিশ্বেও মুসলমানদের কিছু স্বপ্ন দেখাই।
আমরা এই বর্তমান বিশ্বেও মুসলমানদের কিছু স্বপ্ন দেখাই।
আমরা পশ্চিমাদের পশ্চিমাদের জুলুম নির্যাতনের মুখেও এই মুসলিম সম্প্রদায়কে স্বপ্ন দেখাই।
আমরা পশ্চিমাদের পশ্চিমাদের জুলুম নির্যাতনের মুখেও এই মুসলিম সম্প্রদায়কে স্বপ্ন দেখাই।
আমরা সিরিয়া থেকে আফগান পর্যন্ত মুসলমানদের উপর নির্মম নির্যাতন অত্যাচারের পরেও এই জাতিকে স্বপ্ন দেখাই।
আমরা সিরিয়া থেকে আফগান পর্যন্ত মুসলমানদের উপর নির্মম নির্যাতন অত্যাচারের পরেও এই জাতিকে স্বপ্ন দেখাই।
আমরা বলি এখনো এই জাতিতে আলেম আছে, হেদায়েতপ্রাপ্ত আলেম আছে, এমন আলেম আছে যারা দুনিয়াকে লাথি মেরে আল্লাহর দিনকে আল্লাহর দিনকে আল্লাহর দিনকে পাকড়াও করে বসে আছে।
আমরা বলি এখনো এই জাতিতে আলেম আছে, আলেম আছে, আলেম আছে লাথি মেরে আল্লাহর দিনকে আল্লাহর দিনকে আল্লাহর দিনকে করে বসে আছে।
এই জমিনে এখনো এমন আলেম আছে যারা এক হাতে কোরআন আরেক হাতে নিজের জীবনটা নিয়ে রাখে, জীবনটা দিয়ে দেয়, কোরআনকে ছাড়ে না।
এই জমিনে আলেম যারা এক হাতে কোরআন আরেক হাতে নিজের জীবনটা নিয়ে রাখে, জীবনটা দিয়ে দেয়,
আমরা একদিকে বিশ্বাস করি আল্লাহ সব কিছু করতে পারে, আবার এই জমিনে এমন আলেমও আছে যারা জীবন দিতে প্রস্তুত।
আমরা একদিকে বিশ্বাস করি আল্লাহ সব কিছু করতে পারে, আবার এই জমিনে আলেম যারা জীবন দিতে প্রস্তুত, আলেম ছাত্র
আলেম ছাত্র জনতা পরিষ্কার বলি, সে আলেমদের যদি অনুসরণ করো আবারও মুসলমান মাথা উঁচু করে দাঁড়াবে, কাফের বেঈমান তাদের কিছুই করতে পারবে না।
আলেমদের যদি অনুসরণ করো আবারও মুসলমান মাথা উঁচু করে কাফের বেঈমান তাদের কিছুই করতে
হক্কানি আলেমদের মেনে চলবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন, হক্কানি আলেমদের অনুসরণ করবেন তো ইনশাআল্লাহ? সবাই ওয়াদা করতেছেন তো? আরে ওয়াদা করতেছেন তো ইনশাআল্লাহ? বলেন, হক্কানি আলেমদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ? হাত নামান, মিডিয়ার কথায় কান দিবেন না, কত কথা বলার বাকি।
কথা বলার বাকি।
মাঝখানে কারেন্ট বোর্ড ডিস্টার্ব করে ফেলেছে।
ডিস্টার্ব করে ফেলেছে।
সভাপতি সাহেব আছেন এখানে, এই মাহফিল হয় নাই, আবার মাহফিল করতে হবে। আজকের মাহফিল বাদ, এটা এত ডিস্টার্ব করলে বুঝি মাহফিল হয়।
আজকের মাহফিল বাদ, এটা মাহফিল হয়।
চলেন মাহফিল আবার হবে ইনশাআল্লাহ, আবারও করবেন, এবার না হয় আগামী বছর হবে,
আগামী বছর হবে
হবে ইনশাআল্লাহ। আলেম ওলামারা এখানে আসবেন।
হবে ইনশাআল্লাহ। আপনারা এখানে আসবেন।
এই ছোট্ট একটা জায়গায়, এই প্রতিকূল আবহাওয়ায় এত মানুষ আপনারা এসছেন।
এই ছোট্ট একটা জায়গায় এত মানুষ আপনারা এসছেন।
আমার মনে হয় যে আমার বন্ধুবর মাওলানা আইয়ুবী সাহেব লম্বা আলোচনা করবেন।
মনে হয় যে আমার
আমি আগেই বলেছি, আসলে আমি আপনাদের মহব্বতে, আলেম ওলামারা মহব্বত করে এই জন্য আমি এখানে এসেছি।
আলোচনা করবেন। আমি আগেই বলেছি, আসলে আমি আপনাদের মহব্বত করে এই জন্য আমি এখানে এসেছি লম্বা আলোচনা করার মতো শারীরিক সক্ষমতা আমার নাই।
লম্বা আলোচনা করার মতো শারীরিক সক্ষমতা আমার নাই। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন লোভ লালসার ঊর্ধ্বে উঠে, প্রতারণা ধোকায় না পড়ে দ্বীনের উপরে অবিচল অটল থাকার তৌফিক দান করেন।
আমি আপনাদের কাছে দোয়া চাই, লোভ লালসার ঊর্ধ্বে উঠে ধোকায় না পড়ে তৌফিক দান করে
আইয়ুবী সাহেব আস্তে আস্তে আলোচনা করবেন, আমরা শেষ পর্যন্ত আলোচনা শুনে দোয়া করে এখান থেকে বিদায় নেব।
আলোচনা আমরা শেষ পর্যন্ত আলোচনা শুনে দোয়া করে এখান থেকে বিদায় নেব।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
এই এই আবু সুফিয়ান।